দাদা দাদা আপনি এই যে এখানে কতটুকু মাটিতে পেঁয়াজ করছিলেন?
পঁচিশ শতক।
পঁচিশ শতক।
হুম,
হ্যাঁ, আমাদের আমি হলো স্যাম এগ্রো কেমিক্যাল, স্যাম এগ্রো কেমিক্যাল কোম্পানি থেকে আপনার পেঁয়াজের আগাছানাশক হিসেবে আমরা দিয়েছিলাম আপনাকে সেমিট চব্বিশ ইসি অক্সিফ্লুরফেন গ্রুপের।
জি, সেমিট চব্বিশ। জি,
তো এটা আপনি হাফ ট্যাঙ্কিতে কতটুকু দিছিলেন?
হাফ ট্যাঙ্কি দিয়েছিলাম হলো তিন মিলির একটু বেশি দিই, চার মিলি, চার মিলি।
চার মিলি, চার মিলি দিছিলেন। তো আপনার আজকে দেওয়ার কয়দিন হলো?
আজকে তিন দিন।
তিন দিন। তো আজকে আমাদের তিন দিন হলো পেঁয়াজের আগাছা আগাছানাশকের প্রয়োগের। তো আজকে রেজাল্ট আপনি কেমন দেখতেছেন?
না, রেজাল্ট ভালো ভাই, কারণ রেজাল্ট দেখলেন, দেখেন সব ঘাস কিন্তু মারা যাওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকটা ঘাসই লাল হয়ে গেছে, কিছু কিছু একবার মারাও গেছে, আর হয়তো দুই একদিনের মধ্যে সব ধ্বংস হয়ে যাবে ওগুলা আগাছা।
জি, তিন দিনে অনেক ভালো রেজাল্ট দেখতেছেন।
অনেক অনেক ভালো রেজাল্ট।
আর আপনার পেঁয়াজের কোনো ক্ষতি হয়েছে?
না না, কোনো ক্ষতি হয়নি। যদি আমি ভয় পাইছিলাম যে ক্ষতি হবে নাকি, কিন্তু কোনো ক্ষতি হয়নি।
জি জি জি। তাহলে পরবর্তীতে আপনি এটা আরও ব্যবহার করবেন তো?
জি জি, আমি আবার ব্যবহার করবো, উদ্বুদ্ধ করবো, বলবো।
আর অন্যান্য কৃষককেও আপনি বলিয়েন আশপাশের যে আমাদের স্যাম এগ্রো কেমিক্যালের সেমিট চব্বিশ ইসি আপনার পঁচিশ মিলি তিন ট্যাঙ্কি।
জি, তিন ট্যাঙ্কি।
জি, এটা আপনার হলো যতটুকু পরিমাণ ততটুকুই আপনি স্প্রে দিবেন, এর বেশি দেওয়ার দরকার নেই।
দেওয়া যাবে না, দরকার নেই।
জি, তো একটু আমরা ইয়ে করে দেখি কি কাজ করছে। এই যে দেখুন,
দেখেন মারা গেছে একটা,
জি, এই যে দেখেন, তিন দিনে আমাদের
তিন দিনে এগুলা শেষ।
জি তেইশ তারিখে, গত তেইশ তারিখে দেওয়া হয়েছিল, আজকে সাতাইশ এগারো দুই হাজার পঁচিশ।
শক্তিশালী ঘাস দেখলে ওগুলো হয়তো দু একদিন সময় লাগবে।
জি, এই যে দেখেন পাতা পড়ে গেছে,
হুম, ধান গাছগুলো সব লাল হয়ে গেছে।
আগাছার পাতা, এই যে আগাছার অবস্থা দেখুন, এই যে এই যে আগাছা দেখুন, এই যে এই যে হলুদ হয়ে গেছে আগাছা, এই যে দেখেন, এই যে এই যে দেখুন আগাছার অবস্থা দেখুন কিভাবে ইয়ে হয়ে গেছে, দমন করা সম্ভব হয়েছে। এই যে গাছ নেতিয়ে গেছে, আগাছার গাছ। এই যে দেখেন, আপনার রোদের কারণে ভালো মতো বোঝা যাইতেছে না। এই যে দেখেন, এই যে এই যে আগাছা দেখুন কি অবস্থা, এই যে আচ্ছা দেখুন, এই যে অনেকখানি পচে যাওয়ার মতো হয়ে গেছে পুড়ে।
তখন এই যে দেখুন কি অবস্থা, এই যে এই যে দেখুন, দেখুন পুড়ে পাতা পুড়ে হলুদ হয়ে গেছে। আজকে মাত্র তিন দিন। এই যে দেখুন, এই যে এই যে দেখুন হলুদ হয়ে গেছে। আজকে তিন দিন বয়স। এই যে দেখুন জমি এখন অনেক রোদ, রোদের কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা হয়তোবা। এই যে দেখুন আগাছা পুড়ে কি হয়ে গেছে, ফসলের কোনোভাবে ক্ষতি হয়নি পেঁয়াজের। এই যে দেখুন, এই দেখুন কি হয়ে গেছে অবস্থা, ঠিক আছে। এই যে এই দেখুন হলুদ হয়ে গেছে। তো আপনারা সবাই ইনশাল্লাহ এটা দিতে পারেন, এই বলে <clears throat> শেষ করলাম। আসসালামু আলাইকুম।